কক্সবাজারের চকরিয়া উপজেলা ভূমি অফিস আয়োজনে ভূমি সেবা দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠান ও জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি রূপায়ণ দেবের সভাপতিত্বে বর্ণাঢ্য র্যালি ও জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথি ছিলেন চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমান, কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা, চকরিয়া থানার ওসি তদন্ত, চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেন, বিভিন্ন পত্রিকার সাংবাদিক ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং সেবাগ্রহীতারা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমান বলেন,
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ভূমির সাথে আমাদের ওতপ্রোতভাবে সম্পৃক্ত থাকতে হয় এবং এই ভূমি নিয়ে আমাদের বিভিন্ন ধরনের সমস্যারও সৃষ্টি হয়। ভাইয়ে ভাইয়ের মধ্যে অনেক মিল, হঠাৎ করে দেখা গেল সম্পত্তি বন্টন নিয়ে ঝগড়া, ঝগড়া থেকে মারামারি, পরবর্তীতে মামলা। অর্থাৎ ফ্যামিলির যে একটা বন্ধন, সেই বন্ধনটাও একটা সময় ছিঁড়ে যায় এই ভূমি নিয়ে সমস্যার কারণে। তো এই সমস্যা উপলব্ধি করেই ভূমি মন্ত্রণালয় ধাপে ধাপে ডিজিটালাইজেশন এর পথে এসেছে এবং অনেকটাই এখন, আমি অনেকটাই না, সম্পূর্ণরূপেই এখন ভূমি ব্যবস্থাপনা ডিজিটাল ডিজিটাল হয়ে গিয়েছে। আমাদের সমস্যাগুলো যেটা, আমরা যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজগুলো করব আমরা অনেকেই জানি না। আমার পিতার নামে বিএস খতিয়ান হয়েছে, আমরা চার ভাই পাঁচ বোন, মানে আমি উদাহরণস্বরূপ বলছি। এখন আমরা কে কতটুকু পাবো, এখন উত্তরাধিকার আইন আমরা জানি না যে ছেলে কত অংশ পাবে, মেয়ে কত অংশ পাবে, এবং সেটা আমরা পারিবারিকভাবে কোনো বন্টনও করি না। বছরের পর বছর যেভাবে আছে পড়ে আছে। হঠাৎ করে এক ভাইয়ের টাকার প্রয়োজন হলো, সে বিক্রি করে ফেললো, তাহলে সে কতটুকু অংশ পাচ্ছে সে হিসাব না করে দেখা গেল যে সে বেশি অংশ বিক্রি করে ফেলেছে। আর পরবর্তীতে অন্য ভাই বোনরা যখন আসে তখন দেখে যে এই হিসাব অনুযায়ী তার ভাই একজন বেশি অংশ বিক্রি করে ফেলেছে, এখন তারা পাচ্ছে না। এখন এসে আবার তারা ভূমি অফিসে আপত্তি দায়ের করছে। এখন যিনি কিনেছেন বিপদে পড়ছেন উনি, কারণ আপনি কিনেছেন, আপনি হিসাব করে দেখেননি কেন যে সে কত অংশ পায়। এভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো এখন এক ব্যক্তি একটা খতিয়ান, উনি যেটা বললেন যে এক খতিয়ানে অনেকের নাম, পনেরো বিশ জন ব্যক্তি একটা খতিয়ানের মালিক। তো একটা খতিয়ানে যদি একজন মালিক থাকতো তাহলে তো এই সমস্যাটা আসতো না। তা আমরা যৌথ খতিয়ানের পরিবর্তে যদি এক ব্যক্তি একটা খতিয়ান করতে পারি, যা চলমান রয়েছে কাজটা, তাহলে একটা সময় এই সমস্যাগুলো আর থাকবে না। আপনি ভূমি উন্নয়ন কর দিবেন, আপনি অনলাইনে আপনার এনআইডি কার্ড দিয়ে নাগরিক নিবন্ধনটা করবেন। নাগরিক নিবন্ধন করার পরে সেখানে আপনার যাবতীয় জমির তথ্যাদি দিতে হবে, অর্থাৎ দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ, জমির শ্রেণী, ওইটা এন্ট্রি দিলে পরে ইউনিয়ন ভূমি অফিস সেটা অনুমোদন করবে। অনুমোদন করার পরে আপনি আপনার মোবাইলের ওয়ালেট থেকে বিকাশ বলেন, রকেট বলেন, সেখান থেকে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। এখন আপনি যদি ভূমি উন্নয়ন কর আপনার মোবাইল ওয়ালেট থেকে পরিশোধ করেন এবং সেই পরিশোধের রসিদটা যদি আপনি অনলাইন থেকে প্রিন্ট কপি সংগ্রহ করে রাখেন, আপনার তো ভূমি অফিসে আসার দরকার নাই। আপনার তো এই যে মিডল ম্যান বললেন যেটা, তাদের দ্বার মানে দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নাই। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় সরাসরি ইউনিয়ন ভূমি কর্মকর্তার কাছে যাবেন অথবা সহকারী কমিশনার ভূমির কাছে আসবেন। যদি সেখানে কোনো পরামর্শ বা কোনো আপনার সহযোগিতা পেতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। দ্বিতীয়ত কথা, আপনি নামজারি করবেন। নামজারির জন্য ইমিউটেশন একটা সার্ভার রয়েছে। এই ইমিউটেশন সার্ভারে আপনি যখন আবেদন করবেন সেখানে আপনার যাবতীয় তথ্যাদি দিতে হয়, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এনআইডি, যাবতীয় তথ্য দিলে, এনআইডি নাম্বার দিলে সব তথ্য অটোমেটিক্যালি চলে আসে। সেখানে আপনি আপনার জমির পরিমাণ, আপনার প্রয়োজনীয় দলিলপত্র আপডেট করতে হবে, আপলোড করতে হবে। এখন আপনি সেখানে ধরেন আপনার দলিল ক্রয় সূত্রে মালিক হয়েছেন, দলিল আপলোড করেন নাই, তাহলে এই আবেদনটা কি মঞ্জুর হবে? এই আবেদনটা মঞ্জুর হবে না। এখন আপনি বললেন আমি আবেদন করেছি, আমার
চকরিয়া উপজেলা ভূমি অফিসের নবনিযুক্ত সহকারী কমিশনার ভূমি রূপায়ণ দেব বক্তব্যে বলেন,
এখানে প্রতিদিনই গণশুনানি হয়, সপ্তাহে একদিন না, আমি প্রতিদিনই অফিস করি। আমি সকাল নয়টা থেকে অফিসে আছি এবং আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আসবেন, যে কোনো পরামর্শ, যে কোনো অভিযোগ নিয়ে আপনারা যখনই আসবেন আমি চেষ্টা করব আপনার সমাধান দিতে। আপনাদের কাছে যেটা অনুরোধ, স্যার স্যার বক্তব্য বলেছেন যে আপনি যে সেবাটা নেবেন সেটা কিন্তু খুব কঠিন কিছু না। হয়তো একটা মিউটেশনের আবেদন বা দাখিলা প্রদানের যে বিষয়টা আমরা চিন্তা করি এটা অনেক কঠিন কিছু হতে পারে, অনেক কাগজ লাগবে, আমি সব কিছু একসাথে করতে পারবো না, এরকম কিছু না। এটা খুব সহজ একটা বিষয়। আমাদের প্রতিটা ইউনিয়নে যে ইউনিয়ন পরিষদে ইউডিসি আছে, আমাদের যে ওইখানেই কিন্তু মিউটেশনের আবেদন করা যায়।
ইউনিয়ন পরিষদে বসে সেখান থেকে মিউটেশনের আবেদন করা যায়। তা আমরা যদি ইউনিয়ন পরিষদের যে উদ্যোক্তা আছে সেখানেও গিয়ে বলি মিউটেশনের জন্য আমার কী কী কাগজ লাগবে, ওখানেই আছে, ওখান থেকে বসে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনার এখানে আসার প্রয়োজন নেই, আপনি যদি সঠিক আবেদন করেন সেটা আঠাশ দিনের মধ্যে সেটা হয়ে যাবে। যদি আবেদনের কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে হয়তো আমাদেরকে নামঞ্জুর করতে হয়। সেজন্য অনুরোধ রাখবো, আবেদন করার পূর্বে কোন কোন কাগজগুলো সংযুক্ত দিতে হবে সেটা আপনারা দেখে আবেদন করবেন। এছাড়া আপনাদের ভূমি সম্পর্কিত যে কোনো সমস্যা মাঝখানে কোনো ব্যক্তির কাছে না গিয়ে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আমরা প্রতিদিনই আছি আপনাদের সমস্যা শোনার জন্য, অভিযোগ শোনার জন্য, এবং আমরা সর্বাত্মক চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য।
আজকে ইউনিয়ন ভূমি সেবার মধ্যে আপনাদের এখান থেকে কি কি সেবা দেওয়া হচ্ছে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি হচ্ছি যে শাহানা সত্তার, কাকার ইউনিয়ন ভূমি অফিস, আমি হচ্ছে উপসহকারী কর্মকর্তা হিসেবে আছি। আর এখানে সেবা দেওয়া হচ্ছে যে আমাদের দাখিলাটা খাজনা এলডি ট্যাক্স যেটা, ওইটাই, ওইটা পরিশোধের মাধ্যমে আমরা আমাদের
এগুলি সেবা দিয়ে যাচ্ছেন আপনারা। আপনারা কয়দিন পর্যন্ত সেবা দিবেন?
এখানে তিন দিন।
কোটাখালী ইউনিয়ন ভূমি অফিসের পক্ষে সেবা দিচ্ছেন। এখানে আপনারা কয়দিন পর্যন্ত সেবা দিবেন ভূমি সেবা? তিন দিন,
তিন দিন, বাকি চার দিন অফিসে থাকবে।
বাকি চার দিন অফিসে থাকবে।
হ্যাঁ, এক সপ্তাহ
কোটাখালী ইউনিয়ন ইউনিয়ন ভূমি অফিসে বাকি সেবাগুলো পাবে আজকে এখানে তিন দিন পাবে।
জি,
এখানে আপনারা কী কী সেবা দিচ্ছেন?
ভূমি উন্নয়ন কর
শুধু ভূমি উন্নয়ন কর।
আর নামজারিগুলো অফিসে রেকর্ড দেখতে হয় এগুলো।
হ্যাঁ, কামাল সাহেব, আপনি তো দীর্ঘদিন ধরে আছেন, আপনাদের কী কী সেবা দেওয়া হচ্ছে এখান থেকে?
আমাদের এখানে সেবা দেওয়া হচ্ছে যদি ভূমি উন্নয়ন কর আদায়ের জন্য।
ভূমি মেলা দুই হাজার পঁচিশ সেবা, চকরিয়া চিরিঙ্গা ইউনিয়ন ভূমি অফিস। এখানে আমরা একটু কথা বলার জন্য চেষ্টা করব। চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা, আপনার নামটা যদি বলতেন।
স্বয়ং দাস।
শয়ন দাস। আচ্ছা, আপনাদের এখান থেকে কী কী সেবা পাওয়া যাচ্ছে?
আপাতত আজকের দিনে শুধুমাত্র ভূমি উন্নয়ন কর আদায় হচ্ছে। আদায় বলতে আমরা এখান থেকে অ্যাক্টিভ করে দিব, সমন্বয় করে দিব এবং ওনারা দোকানে গিয়ে দিয়ে দিবে অথবা নিজের মোবাইলের থেকেও দেওয়া যেতে দিতে পারবেন ওনারা।
কদিন পর্যন্ত সেবা দিবেন আপনাদের?
তিন দিন, আজকে, আগামীকাল, আগামী পরশু।
তিন দিন। হ্যাঁ, বিশিষ্ট ব্যাংকার, আপনি তো এই যে চকরিয়ার নাগরিক।
সালাম।
হ্যাঁ, আমরা যতটুকু জানি আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে ব্যাংকে আছেন। আপনি এখানকার নাগরিক হিসাবে কী সেবা পাচ্ছেন?
আমি আজকে ভূমি উন্নয়ন কর পরিষদের জন্য আসছি, এই মেলায় আসছি। এখন পরিষদের কাজ চলতেছে, আশা করি শেষ হয়ে যাবে, একটা দিনেই সব শেষ হয়ে যাবে।
ইয়া দুইশো চুরাশি নম্বর হতিয়ানোর দাইলা
হ্যাঁ, এরা সবাই ভূমি সেবা নেওয়ার জন্য আসছে না? দীর্ঘদিনে পরিচিত। আজকে ভূমি, এই যে ভূমি সেবা, উপজেলা ভূমি অফিস যেখানে যে ভূমি সপ্তাহ উপলক্ষে ভূমি সেবা দিচ্ছে, আপনি কি সেবা নেওয়ার জন্য আসছেন?
আমি ওই যে খাজনা দেওয়ার জন্য, দায় লেখাটার জন্য আসছি।
দিতে পেরেছেন?
এখন দিতে পারি নাই, এখন যোগাযোগ করবো যে।
এখন।
হ্যাঁ, ঠিক আছে।
ইনস্ট্যান্ট সেবা নেবে, ঠিক আছে? কেউ যদি মিউটেশনের আবেদন করতে আসে এখানে বসে করে দেবে।
কেউ যদি খাজনা দেওয়ার জন্য নাগরিক নিবন্ধন করতে চায়, পাঁচ মিনিটের কাজ করে কাগজপত্র দেখে অ্যাপ্রুভ করে দিবে।
স্যার, আমার আমি একটা খাজানা দিতে পারছি স্যার, এবং আরেকটা হচ্ছে আমি আবেদন করছি খাজানা দেওয়ার জন্য আসছি, এবং এখানে আমার আব্বুর অংশ আছে হচ্ছে মিনিমাম চল্লিশ টাকা। বিষয়টা আমার দিতে হচ্ছে দুই কানি জমি আশি শতক।
এখন এখানে তো ভাগ করা যাচ্ছে না। আপনি যখন এন্ট্রি দিবেন, সবাই নাম এন্ট্রি দিয়ে, এরা কি আত্মীয় না সবাই? সবাই তো আত্মীয়, তাহলে যে কোনো একজনে পুরোটা দিতে হবে।
সবার থেকে নিয়ে আমরা তো সবাই আলাদা আলাদা, এখন একসাথে
আলাদা আলাদা হলে আলাদা খতিয়ান করতে হবে যে।
বুঝছেন,
আপনি আপনার ধরেন আপনার পিতার নাম কি? গুরা মিয়া তো মফিজুর রহমান।
মফিজুর রহমান, এটা আমার।
তাহলে মফিজুর রহমানের এই পয়েন্ট ওয়ান সিক্স অংশ আলাদা করে আলাদা একটা খতিয়ান করতে হবে।
এখন আলাদা করতে গেলে তো আবার সবাই লাগবে।
তাহলে এখন আপনার এই আশি শতকে তো আপনার খাজনা দিতে হবে। একটা যখন নাগরিক নিবন্ধন এন্ট্রি হবে তখন তো পুরোটা এন্ট্রি হয়ে গেছে।
মানে এই খতিয়ান দেখাইলে এরা সবার নাম দেখাবে।
পুরোটাই
এই তেইশশো পনেরো যখন দিবেন এন্ট্রি, সফটওয়্যারে সবাইগুলো তো দিতে হবে।
পুরোটাই চলে যাবে। এখন এগুলো দিতে গেলে তো স্যার আমার মানে
আপনার কাছে এখন অপশন আছে, এই আপনি তেইশশো পনেরো থেকে আলাদা হয়ে গিয়ে আপনি আরেকটা খতিয়ান করে ফেলবেন, তাহলে আপনি আপনার একজনের একজন দিতে পারবেন।
এখন এটা খাজনা না দেওয়ার আগে কি এটা আমি ইয়া পাচ্ছি খতিয়ান পাচ্ছি করতে পারতেছি
এখন ওই খতিয়ান করতে গেলে আপনার কত বছরের খাজনা বকেয়া আছে ওগুলো তো পরিশোধ করতে হবে।
এটা মনে হয় তেইশ সাল পর্যন্ত দেওয়া।
তাহলে চব্বিশ সাল পঁচিশ সাল দিয়ে আপনার একটা করে ফেললে ঠিক আছে। কয় বছরের খাজনা দিয়েছেন বকেয়া? কত টাকা খাজনা দিয়েছেন? এখানে আসছে পঁচিশশো, চার হাজার, ছয় হাজার, এখানে চার হাজার দুইশো। জমি দেখা যাচ্ছে। জমির মালিক কে? ভালোই তো জমির মালিক দেখা যাচ্ছে। এখানে পঁয়ত্রিশ শতক, একশো পঁচাত্তর শতক। এই দেখেন আবার ইয়া ক্রস করে কিনা, হ্যাঁ ষাট বিঘা ক্রস করে কিনা। খতিয়ান দিয়েছেন না?
আমি অনলাইন থেকে নিজে
কি না কি না কি না
ঠিক না বাবা।
দাখিলা
এটা এটার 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 কাজ করছে মিয়া, এটা।
বুঝতে পেরেছেন?
নিজেরা বুঝতে স্যার এগুলো আর এখানে আসা লাগে জনগণ সচেতন হয় স্যার, এটা অনেক ইজি স্যার।
অনলাইনে নিজেরটা নিজে দিয়ে নিজে ডাউনলোড করে নিতে পারেন, এটা কঠিন কোনো কাজ।
এখান থেকে অ্যাপ্রুভ দিলে আমরা নিজেরাই কাটতে পারি।
হুম, ঠিক আছে। আপনারা একটু মানুষকে যারা আসবে জানাবেন।